হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। প্রিয়াঙ্কা ব্লগ শর্ট ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিছানা ছেড়ে এখনও উঠিনি, তোমাদের সামনে চলে এলাম। বিছানায় বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সকাল সকাল উঠে গেছি, এখন 6টা বাজে সবে। তো উঠলাম, উঠে এবারে কাজ টাজ করবো। তো কাজ টাজ করে এক জায়গায় যাওয়ার আছে, তোমরা পুরোটা দেখো কোথায় যাই আমি, সবাই পুরোটা দেখো, ভালো লাগবে অনেক। তো চলো। একটা জিনিস দিলে আমাদের ঘরের মধ্যে, তুমি বিশ্বাস করবে না, আমার পায়ে এক্ষুনি পড়তো, পায়ের তলায় সাপ ছিল, ছোট্ট একটা সাপ ছিল। কোথা থেকে এসছে কে জানে, মানে বুঝতে পারলাম না। আমাদের একটা পিছনে বাথরুম আছে, সেই বাথরুমে যেতে যেতে মানে ঘর মুছবো বলে বালতি নিয়ে আসতে যাচ্ছিলাম, এত ভয় পেয়েছি, আমার শরীর থরথর করে কাঁপছে বন্ধুরা। তারপরে ঘরটর মুছে নিলাম, এবার যাব স্নান টান করে আসবো, করে তারপরে তো যাওয়ার আছে, যাবো। তোমরা দেখো কোথায় যাই। মানে ভয় পেয়েছি, এত ভালো লাগছে না। স্নান করে চলে এসেছি, এবার ছেলেকে খাওয়াবো আর তারপর রেডি হব, রেডি হয়ে বার হয়ে যাব। চলো তোমরা দেখতে থাকো পুরোটা। টাটা, এখন পরে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো, সবাই রেডি হয়ে গেছি, চলো। এই দেখো চলে এসেছি, এখন ঢুকবো বাড়িতে, এসে গেলাম। এটা হচ্ছে ওপরে, মানে ছাদে চলে আসলাম, যে আয়োজন হচ্ছে এখানে খাবারের আয়োজন। আর তারপরে দেখো এখানে সবাই বসে আছে, সাজানো হয়েছে, ওপরেই কেক কাটা হবে। এই বার্থডে গার্ল দেখো, বার্থডে গার্লকে এখন বলছি একটু হাই করে দাও তো। ফার্স্ট ঢুকতেই পকোড়া হয়েছে, আর তোমার হচ্ছে কোল্ড ড্রিঙ্কস হয়েছিল, অনেক রকমের ছিল, নিমকা, অনেক রকমের ইয়ে ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, তো খেয়ে নিলাম। তারপরে এই দেখো সাজানো হয়েছে, এসব বসে আছে সবাই, একটু গল্প করছিলাম এখানে আর একটু ভিডিও বানিয়ে নিলাম। সবাই এখানে বসে আছে, মানে চেয়ার টেয়ার পাতা ছিল।
তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, ওখানে প্রচণ্ড মানে আওয়াজ হচ্ছিলো গানের, ওর জন্যে কপিরাইট চলে আসবে, তাই ভয়েস ওভার দিলাম। আর এখানে দেখো বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। এই দেখো কেক কাটা শুরু হবে এখন, তো সবাই এখন আছে, কেক কাটবে। আর তার মধ্যে ও আগে আগে খেয়ে নিচ্ছে কেকগুলো তুলে তুলে, মানে এতটা কেক ভালোবাসে ও, প্রচণ্ড কেক ভালোবাসে, তাই দেখলাম যে কেকগুলো তুলে তুলে খেয়ে নিচ্ছে ফার্স্ট। ওটা হচ্ছে ওর মা, তো বার্থডে গার্লকে একটু কেক খাইয়ে দিল। তো এই দেখো সবাই আছে, অনেক লোক হয়েছিল। তো সবাই এখন বার্থডে গার্লকে কেক খাওয়াচ্ছে, তাই সবাই দেখা হচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিলাম। এই দেখো খেতে বসছি সবাই, এই দেখো সবাই খেতে। আর আমার ছেলে কি দুষ্টুমি করছে দেখেছো? খেতে বসছি। আমাদের প্রথমে চলে এলো স্যালাড, খেতে বসে গেলাম। এটা হচ্ছে ফিশ ফ্রাই, এই দেখো এবার খাবো। প্রথমে কি দিয়েছিল তোমরা দেখতে পেয়েছো, তারপরে দিয়েছিল ভাত, আর তারপরে দিয়েছিল তোমার হচ্ছে কচুরি, চানা, একটু আলু ঝুরি ভাজা, তারপর ডাল দিয়েছিল, মাছ দিয়েছিল, মাংস দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল, মিষ্টি, পাঁপড়, চাটনি হয়েছিল, অনেক কিছু হয়েছিল, দু রকমের মিষ্টি হয়েছিল।
ওই বাবু না, বড় বাবুর কথা বলেছে।
এটা মাছ মাছ খাবি এটা?
ও আগে বলছে এখানে রেখে দাও, খেয়ে নেবে।
দেখো আমি কাগজ শুদ্ধ খেয়ে নিয়েছি, যে থালাটা দিয়েছে সেইটাও খেয়ে নিয়েছি। দেখো
বৌদি হাতটা ধো।
ছোট জায়গার মধ্যে বসিয়েছে বন্ধুরা, এটা কি বলো তো আইসক্রিম। এতটা ভিড় হয়ে গেছে, বাপ রে বাপ, গলে গলেই ভিডিও করতে হচ্ছে আমাকে।
খাওয়া দাওয়া হয়ে গেল, বসে আছি এখন। যাবো বাড়িতে, একটু লেট হবে, বাড়িতে লেট করে যাব। তো চলো এখন বসে বসে সবাই গল্প হচ্ছে।
বাড়ি থেকে চলে আসছি, এই দেখো চলে এসেছি, ঘরের কাছাকাছি চলে এসেছি, কাছাকাছি, খুব একটা দূর না। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো এই পর্যন্ত ব্লগটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা সবাইকে।